নির্বাচন কমিশনকে আগে স্পষ্ট করতে হবে তারা এরকম কাজ করার সুযোগ কেন তাদেরকে দিয়েছে। দেখেন, মানে আমরা যখন হচ্ছে এখানে বিবিএ ফ্যাকাল্টিতে আমাদের কাছে ভিডিও পর্যন্ত আছে, মানে তাদের 100 মিটারের মধ্যে কোনো প্রার্থী প্রচারণা করতে পারবে না। কিন্তু আমরা দেখেছি, আমি নিজেও যখন লাইনে গিয়ে দাঁড়িয়েছি এই IT ভবনে, আমাকে হচ্ছে বিভিন্ন এই টোকেন দেওয়া হচ্ছে, কিন্তু এটা হওয়ার কথা না, এটা হচ্ছে আচরণবিধির লঙ্ঘন। এবং আমাকে ছাত্র শিবিরের একটা টোকেন দেওয়া হয়েছে। এরকম ঘটনা এখানেও ঘটেছে, আমাদের কাছে ভিডিও পর্যন্ত আছে। এবং ছাত্রী সংস্থার হচ্ছে একটা ভিডিও আমাদের কাছে অলরেডি এসেছে, আমার ডাকসু একটা পেজে সেটা আপলোড হয়েছে, আমি আপনাদেরকে মানে লাইভ দেখাতে পারবো। এবং এটা নিয়ে অলরেডি আলোচনা সমালোচনা চলছে। প্রশাসনকে এবং বিশ্ববিদ্যালয়ের যারা চাকসু নির্বাচন কমিশন আছে তাদেরকে স্পষ্ট করতে হবে, এবং তারা কি আসলেই কোনো মানে দলের পারপাস সার্ভ করার জন্য নির্বাচন কমিশনের দায়িত্ব নিয়েছে, নাকি এই 28,000 শিক্ষার্থীর চাকসু নির্বাচনকে সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার জন্য দায়িত্ব নিয়েছে। এইটা
ঢাকা ডাকসু নির্বাচনে টি-20 ম্যাচ খাওয়ার পরবর্তীতে যখন বিএনপিকে হারিকেল ধরা দিল, এখন চট্টগ্রামও ডাকসুতে ইতিমধ্যে আমরা জানি টি-20 ম্যাচ ইতিমধ্যে আপনারা দেখতে আছেন স্ক্রিনে। অন্যদিকে বাংলাদেশ সেনাবাহিনীও ওইখানে অবস্থান করতেছে। বাংলাদেশ সেনাবাহিনী থাকা সত্ত্বেও সাধারণ একটা ডাকসু নির্বাচনে বিএনপি রাজাকার পন্থীর লোকেরা সাধারণ মানুষদের উপরে, সাধারণ ছাত্রদের উপরে কিভাবে তারা মব করতেছে সেটা সাধারণ জনগণ এবং বিশ্ববাসী দেখতে আছে। অন্যদিকে বাংলাদেশ সেনাবাহিনী ওইখানে উপস্থিত আছে। অন্যদিকে আমাদের ডক্টর সুদী ইউনূসের নেতৃত্বে আসিফ নজরুল বাটপার, ডাস্টবিন শফিক ওরফে স্বরাষ্ট্র উপদেষ্টা সহ আমাদের পরিবেশ আফা লাগালাগি সকল কিছু সবাই মিলে বলতেছে জাতীয় নির্বাচন নাকি সামনে ফেব্রুয়ারি মাসে বিশ্বকে তাক লাগিয়ে দিবে, যেটা বিশ্ববাসী কখনো আমেরিকা, যুক্তরাষ্ট্র, লন্ডন, থাইল্যান্ড, জাপান, সিঙ্গাপুর ওরাও এই ধরনের নির্বাচন দিতে পারে নাই, যেটা ডক্টর সুদী ইউনূসের নেতৃত্বে সেটা দিবে। ইতিমধ্যে আপনারা জানেন ঢাকা ডাকসু নির্বাচনে সেই খিলক্ষেত থেকে কিভাবে ব্যালট পেপার ছাপানো হয়েছে। হ্যাঁ, আমাদের বিএনপির নেতাকর্মীদেরকে যারা প্রার্থী হয়েছে তাদেরকে হারিকেল ধরাই দিছে, তারা পরবর্তীতে বয়কট করলো, তারা প্রতিবাদ জানাইলো, এই করবো সেই করবো, কিন্তু তারা অবশেষে আবার ঠান্ডা হয়ে গেল। সে মেয়র ইশরাকের মতো 24 ঘন্টার ভিতরে আমরা চেয়ারে বসে যাবো, কোনো শপথ গ্রহণ করতে হবো না। ঠান্ডা হয়ে গেছে ইশরাক হোসেন, ঠান্ডা হয়ে গেছে ঢাকার বিএনপির যারা প্রার্থী। এখন চট্টগ্রামে একই পর্যায়ে। অন্যদিকে আমাদের উপদেষ্টা মন্ডলী বলতেছে ফেব্রুয়ারি মাসে নাকি নির্বাচন শান্তিপূর্ণভাবে হইব, তাও আবার সারা বাংলাদেশে একসাথে। তাও আবার যখন একটা ডাকসু নির্বাচনের ফলাফল দিতে 4 থেকে 5 দিন লাগে, আর সেখানে নিরাপত্তা দিতে পারে না সেনাবাহিনী দিয়েও একটা কেন্দ্রে, সেখানে তারা সারা বাংলাদেশে শান্তিপূর্ণ নির্বাচন দিব। আর বাংলাদেশের বোকা জনগণও আমরা সেটা মাইনে নিতেছি, কিছু সংখ্যক আমাদের জনগণ যারা ফাঁকি প্রেমিকদেরকে খুব ভালোবাসে। আবার বিএনপিও আমাকে এখনো অন্ধের মতো বিশ্বাস করতেছে, তারা ফেব্রুয়ারি মাসে নির্বাচন হইলে বিএনপি আমাদের লন্ডন প্রবাসী তারেক ভাই ভবিষ্যতে প্রধানমন্ত্রী হয়ে যাবে। তারা এই স্বপ্ন দেখতেই আছে, তারা এই স্বপ্ন দেখে এখনো ডক্টর সুদী ইউনূসকে মানে আপন করে নিতে আছে। কিন্তু এটা বুঝতেছে না যে বাংলাদেশে যদি ফেব্রুয়ারি মাসে নির্বাচন হয়, আর ওই নির্বাচনের ফল দিব অন্তত 25-26 সালে যদি নির্বাচন হয়, সেই ফল দিব 2027 সালে। কথা বুঝতে পারছি ক্লিয়ার? আরেকটা হচ্ছে, যদি ফেব্রুয়ারি মাসে নির্বাচন হয়, আমাদের বিএনপির যে প্রধানমন্ত্রীর স্বপ্ন দেখতেছে তারেক রহমান ভাই, লন্ডন প্রবাসী, বাংলাদেশে একটা সিটও দিব না, শুধু এনসিপির কয়েকটা সিট দিব, আর নুরুলের কয়েকটা সিট দিব, আর জামাত সেটা দায়িত্ব নিয়ে নিব, তারা ক্ষমতা যাইব। এটাই হচ্ছে বাস্তব। আর যদি এই জিনিসটা সহজ হিসাবে যদি আমাদের যে বিএনপি নেতাকর্মীরা লন্ডন প্রবাসী তারেক রহমান যদি না বুঝতে পারে, কিছু বলার নাই। যদি ইশরাক হোসেনের মেয়র এবং কি ঢাকা ডাকসু, জাকসু, চাকসু এবং কি এখন চট্টগ্রামের নির্বাচন সকল কিছু বিবেচনা নিয়ে যদি তারা মনে করে তারা প্রধানমন্ত্রী হইব, তাহলে মনে করি আমি তারা ঘুমন্ত আছে। আর তারা কখনো শুধরাবে না, তারা কখনো আন্দোলন সংগ্রাম করে রাজপথ কাঁপিয়ে তারা কখনো ক্ষমতায় যাইতে পারবো না। এটাই সত্য, এটাই বাস্তব। দোয়া রইল, শুভকামনা রইল বিএনপি নেতাকর্মীদের জন্য। যতদিন আপনারা তাদের পূজা করতে পারেন, করতে থাকেন, সমস্যা নাই। আপনাদের জন্য স্বপ্নে থাকবেন, তবে স্বপ্ন থেকে উঠে দেখবেন যে আপনাদেরকে হারিকেল ধরাই দিচ্ছে। আশা করি বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানা যাবে।